Welcome friends, একটা নতুন ইনফরমেটিভ এবং মোটিভেশনাল ভিডিওতে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে। এই মুহূর্তে আমরা থার্টি ওয়ান কে ক্রস করে ফেলেছি এবং সেটা সম্পূর্ণভাবে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায়। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি আপনাদেরকে বেশ কিছু ইনফরমেশন প্রোভাইড করার, কোন আইডিতে আপনি কাজ করবেন, কিভাবে কাজ করবেন, ফ্রডেদের হাত থেকে কিভাবে বাঁচবেন, এইসব নিয়ে। এই রিগার্ডিং আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলও রয়েছে এবং আমাদের একটা কমিউনিটি চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলও রয়েছে। আপনি চাইলে জয়েন করতে পারেন। প্রত্যেকটা লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখলাম এবং স্ক্রিনে দিয়ে রাখলাম। তার সাথে সাথে রয়েছে আমাদের one of the best support team, যাদের পুরো ডিটেলস আপনি স্ক্রিনে পাবেন। তার সাথে সাথে এক ঝলক আমাদের অফিস পিকচারগুলো আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা কি জানবো সেটা এক ঝলক আপনাদেরকে বলি। দু হাজার তেইশ সালে এনপিসিআই অনেকগুলো আপডেট দিয়েছে, অনেক রকম আপডেট দিয়ে দিয়েছে। প্রত্যেক দিন বায়োমেট্রিক দিতে হবে, মানে প্রতিটা ট্রানজ্যাকশানে আপনাকে দিতে হবে এভরি থ্রি মিনিটসের মধ্যে। এছাড়া ফ্রডেদেরকে আটকানোর জন্য অনেক গাইডলাইন করে দিয়েছে, আর সেই গাইডলাইনগুলোকে আমরা ব্রেক করতে উঠে পড়ে লেগেছি। হ্যাঁ, মানে আমরা প্রতিদিনই চেষ্টা করছি সেগুলো, সেই নিয়মগুলোকে বাইপাস করে এদিক মাথা খাটিয়ে ওদিক মাথা খাটিয়ে ইনকাম করার। আর এর ফলে যেটা হচ্ছে, যারা জেনুইন রিটেলার, যারা জেনুইন এই মার্কেটে কাজ করছেন, তারা পড়ছেন বিপদে। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনার করা এই ভুলগুলোর জন্যে, আপনার করা এই ইচ্ছাকৃত ভুলগুলোর জন্যে কিভাবে aeps ইন্ডাস্ট্রিতে বিপদ বাড়ছে এবং আপনি নিজের বিপদ রাখছেন, তার সাথে সাথে অন্যের বিপদও ডেকে নিয়ে আসছেন, নিজেরও খরচ বাড়াচ্ছেন, সাথে সাথে অন্যের খরচও বাড়িয়ে দিচ্ছেন। কিভাবে জানতে চোখ রাখুন আজকের এই ভিডিওটাতে। তো চলুন বন্ধুরা, শুরু করি এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে পুরোপুরি বাজিয়ে দেবেন। আর আমরা ফর্টি কে ফ্যামিলি হতে চাই, তার জন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে আপনি ফলো করতে পারেন বা জয়েন করতে পারেন যদি আপনার ভালো লেগে থাকে। ঠিক আছে, nsdl payment bank হোক বা ফিনোর আইডি হোক বা প্যান সেন্টার হোক, প্যান ডিস্ট্রিবিউটার হোক বা মাস্টার ফ্র্যাঞ্চাইজি হোক বা আইআরসিটিসি বা ইন্স্যুরেন্স পোর্টালের আইডি হোক, one of the best aeps হোক বা রিচার্জ হোক বা ডিএমটি হোক, সবের জন্যে, সব কিছু কাজের জন্যে, অনলাইন রিগার্ডিং সমস্ত কাজের জন্যে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, one of the best team তো রয়েছে, সাথে স্পেশালাইজড ও রয়েছে যারা আপনাকে হেল্প করে দেবে। দু হাজার তেইশ সালে এসে এনপিসিআই যে আপডেট করে, সেখানে প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে আপনাকে এভরি থ্রি মিনিটস ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এর ফলে প্রথম যারা সমস্যায় পড়েন তারা হলেন ফ্রডেরা। ইয়েস, ফ্রডেরা এটাতে খুব জব্দ হয় এবং আজকের ডেটে এই aeps ইন্ডাস্ট্রিতে ফ্রড অনেকটা কমে এসেছে। কারণ এখন যে ফ্রড করবেন তিনি জেনে বুঝে ফ্রড করছেন বা জেনে বুঝে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন, বা যিনি তার আইডি অন্য কাউকে দিচ্ছেন তিনি জেনে বুঝে দিচ্ছেন। কিন্তু এর সাথে সাথে আর একদল মানুষও কিন্তু ঝামেলায় পড়ে গেলেন। ইয়েস বন্ধুরা, কারা বলুন তো? না, যারা সত্যিকারের aeps ব্যবসা থেকে প্রত্যেক দিন পাঁচশো থেকে এক হাজার টাকারও বেশি রোজগার করেন। কিভাবে? এভরি থ্রি মিনিটস ট্রানজ্যাকশানের এই ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে তারা পড়েছেন এবার সমস্যায়। কেউ কেউ নিজে দোকানে থাকেন না, কেউ কেউ তার কর্মচারী দিয়ে কাজ করাতেন, কেউ কেউ তার মায়ের আইডি, বাবার আইডি বা তার হাজব্যান্ডের আইডি বা ওয়াইফের আইডিতে কাজ করতেন। আবার অনেকে এই aeps ব্যবসাকে পার্ট টাইম হিসেবেও কাজ করতেন। কেউ অন্য পেশার সাথে যুক্ত, টিচিং থেকে শুরু করে বিভিন্ন পেশার সাথে যুক্ত, তারাও এই প্রফেশনে কাজ করেন। তারা কি করতেন না, ফিঙ্গারপ্রিন্টটা সকালবেলা দিয়ে চলে যেতেন আর তার যিনি রয়েছেন তিনি কাজ করতেন। কিন্তু এই তিন মিনিট অন্তর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার এই বিষয়টাতে এবার তারা পড়েছেন ফাঁপড়ে। দেখুন, ফ্রডেরা কি করবে সেটা নিয়ে আমাদের এত মাথা ব্যথা হওয়ার দরকার নেই। তারা কি কি পদ্ধতি বার করছে সেটা নিয়ে তো আমরা পরে ভাববো, কিন্তু যারা জেনুইন মানুষ রয়েছেন তারা এবার জেনে বুঝে কি করছেন দেখুন। এক, অনেকে একদল মানুষ চাইছেন তাদের যারা কর্মচারী রয়েছেন তাদের নামে আইডি বানিয়ে দিতে। সেখানে একটা সমস্যা, এক হচ্ছে অ্যাকাউন্ট রিলেটেড, দুই হচ্ছে সিকিউরিটি রিজনস। যদি ওই কর্মচারী কাজ না করে চলে যায়, যদি ওই কর্মচারী হঠাৎ করে পরের দিন না আসে, আবার বলছি কাউকে পার্সোনালি অ্যাটাক করছি না, এটা ট্রু, অনেক মানুষ এভাবেই ভাবেন, তাই সেই ভাবনাটাকে আমি শেয়ার করছি মাত্র। অনেকে ভাবছেন আজকে আমার কর্মচারী যদি পঞ্চাশ হাজার টাকা বা দু লাখ টাকা ফ্রড করে চলে যায়, তো এইসব বিভিন্ন ভাবনার থেকে তিনারা একটা নতুন সলিউশন খুঁজে বের করেছেন। কি? কেউ ফিঙ্গারপ্রিন্ট বানাচ্ছেন, dummy fingerprint, jelly fingerprint, অনেক গ্লু স্টিক দিয়ে ফিঙ্গারপ্রিন্ট বা স্ট্যাম্প বানানোর ম্যাটেরিয়াল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট। এবার বলবেন আপনি কি করে বলছেন? দেখুন, অনলাইনে মানে ইউটিউবে সার্চ করলে এরকম হাজার একটা পদ্ধতি আপনি অবশ্যই দেখতে পাবেন। আর এখানে ইউআইডিএআই এবং এনপিসিআই দুজনেই দেখতে পাচ্ছে যে ফিঙ্গারপ্রিন্টটা যাচ্ছে সেই ফিঙ্গারপ্রিন্টটা বিভিন্ন ধরনের। অর্থাৎ সকালবেলা যখন আমি অ্যাজ এ ওনার রয়েছি এখানে, আমি যে ফিঙ্গারপ্রিন্টটা দিচ্ছি সেটা আলাদা রকমের হবে, বাট আমি চলে যাওয়ার পরে মাঝখানের এই পিরিয়ডটাতে ধরুন পঞ্চাশটা ট্রানজ্যাকশান হয়েছে বা একশোটা ট্রানজ্যাকশান হয়েছে, সেখানে যে ফিঙ্গারপ্রিন্টটা আসছে সেটার কোয়ালিটি আলাদা। আর এটা থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে যিনারা কাজ করছেন তিনারা তার ডামি ফিঙ্গারপ্রিন্ট বা গ্লু স্টিক ফিঙ্গারপ্রিন্ট বা জেলি ফিঙ্গারপ্রিন্ট বা আরও অন্য কিছু দিয়ে বা ফেভিকল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট বানিয়েছেন।
এবং এর ফলে ইউআইডিএআই এবং তার সাথে সাথে এনপিসিআই কিন্তু এবার একটা নতুন সিদ্ধান্তে আসতে চলেছে বন্ধুরা। আর সেই সিদ্ধান্তটা আপনার জন্যে বিপদ নিয়ে আসছে। কিভাবে শুনুন পরের অংশে। এতক্ষণ পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটাকে বন্ধু সাবস্ক্রাইব করতে কিন্তু কনসিডার করবেন, মানে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। with krishnendu Telegram channel রয়েছে, আপনি সেই টেলিগ্রামেও জয়েন করতে পারেন, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। আর আবারও বলছি, আপনি A B C D X Y Z, আমি কারোর নাম বলছি না, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করছেন আপনি welcome to আমাদের প্ল্যাটফর্ম, আপনি চলে আসুন, একবার খাবারের টেস্ট করে দেখতে পারেন। আর তার সাথে সাথে আমরা আপনাকে যে ধরনের আইডি প্রোভাইড করব, যে কোনো, সেটা A E P S D M T, money transfer, recharge বা বিজলি বিল থেকে শুরু করে আপনি আইআরসিটিসি বা ইন্স্যুরেন্স বিল পেমেন্ট থেকে শুরু করে প্যান সার্ভিস, যেটা আমরা আপনাকে প্রদান করব তার টেস্ট একবার নিয়ে আপনি দেখতে পারেন। প্রথমে আমরা আপনাকে ফ্রি আইডি দেব, আপনি ব্যবহার করে দেখুন, খারাপ লাগলে আপনি ছুঁড়ে ফেলে দিন, নো প্রবলেম, ছুঁড়ে ফেলে দিন একেবারে, ঠিক আছে, কিন্তু টেস্ট করে দেখতে ভুলবেন না। এবার আসি বাকি অংশে। এনপিসিআই নতুন যে আপডেট দিচ্ছে তাতে তারা মরফোর লেটেস্ট ভার্সন আপগ্রেড করে দিচ্ছে, অর্থাৎ কোম্পানিগুলোকে এবং ব্যাংকগুলোকে ক্লিয়ারলি ইনস্ট্রাকশন দিচ্ছে যে পুরনো ভার্সনে মরফো বা মন্ত্রা বা স্টারটেক যে কোনো ডিভাইসের ক্ষেত্রে পুরনো ভার্সন কিন্তু হবে না, কারণ নতুন যে ভার্সনটা নিয়ে আসতে চলেছে সেখানে কিন্তু আপনি ডামি ফিঙ্গারপ্রিন্ট এবং কোনটা জেনুইন ফিঙ্গারপ্রিন্ট সেটার ডিফারেন্সেস ক্লিয়ারলি বোঝা যাবে এবং ডামি ফিঙ্গারপ্রিন্ট দিলে সেটা অ্যাকসেপ্টেড হবে না। সবচেয়ে যেটা বড় বিষয় এবং ভয়ের কারণ, আপনার আইডি কিন্তু ব্লক হয়ে যাবে। এখানে হচ্ছে আপনি দুরকম বিপদে পড়ছেন। এক, আপনাকে নতুনভাবে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনতে হবে, অর্থাৎ টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। এল ওয়ান ডিভাইস হোক, মরফোর ই থ্রি ডিভাইস হোক বা স্টারটেকের নতুন ডিভাইস হোক বা মন্ত্রার যে নতুন ভার্সনের ডিভাইস হোক, আপনাকে কিনতে হবে যদি আপনি এই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন বা ইনকাম করছেন। আপনি বলবেন এটা তো কোম্পানিদের সঙ্গে চুক্তি করে বা ব্যাংকের সঙ্গে টাকা খেয়ে এনপিসিআই এগুলো করছে না, এগুলো এনপিসিআই এই জন্যে করছে না, বাট এনপিসিআই করছে আপনাদের ভালোর জন্যে, আর এনপিসিআই করছে কিছুটা আপনাদেরই জন্যে বা আপনাদের সিদ্ধান্তের জন্যে, কারণ আপনারা ডামি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করছেন। ওই যে একটা কথা বলে না, দোষ করে একজন আর ফল ভোগ করে লাখ জন।
এটা হচ্ছে এখানে প্রযোজ্য। অর্থাৎ সবাই ভুল করছে বা কিছু জন ভুল করছে, তাদের দায়টা আমাদের মতো মানুষদের উপরে পড়ে যাচ্ছে বা যারা জেনুইনলি কাজ করেন তাদের উপরে পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে খুব শিগগিরই আপনাকে নতুন ডিভাইস কিন্তু কিনতে হবে। আর এই প্রসঙ্গে আপনাকে বলি বন্ধু, এই ডিভাইস কেনার ব্যাপারে বহুজন আমাদেরকে ফোন করেন ডিভাইস নেওয়ার ব্যাপারে। তাই আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি আমরা ডিভাইস দেওয়ার ব্যাপারে একটুখানি পদক্ষেপ নেব, অর্থাৎ ডিভাইস আমরা দেব, নতুন ধরনের যে ডিভাইস আমরা দেব সেটা আপনি আমাদের থেকে পাবেন বা নিতে চাইছেন যারা পাবেন। তো এটা কেমন পদক্ষেপ হবে, অর্থাৎ আমরা ডিভাইস বিক্রি করব কি করব না সেটা আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। তার সাথে সাথে আপনি আমাদের এই পুরনো যে কোনো ভিডিও যদি দেখবেন মনে করছেন, আই বাটনে টাচ করবেন, আমাদের প্লেলিস্ট আপনি পেয়ে যাবেন। সেই প্লেলিস্ট থেকে আপনি একগুচ্ছ ভিডিও বা আপনার জেলার ভিডিও আপনি দেখতে পাবেন। ডামি ফিঙ্গারপ্রিন্ট ইউজ করবেন না, পারলে আপনি নিজের যতটা সময় থাকছেন ততটা সময় ট্রানজ্যাকশন করুন, আদারওয়াইজ আপনার স্টাফের নামে আপনি আইডি বানান। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনি আপনার স্টাফ নির্বাচন করার ক্ষেত্রে একটু কড়াকড়ি হবেন, দরকার পড়লে তার সাথে প্রপার এগ্রিমেন্ট রাখুন। দরকার পড়লে যদি আপনি হিউজ অ্যামাউন্ট, অর্থাৎ এভরিডে আপনি দু থেকে তিন লক্ষ টাকার aeps ট্রানজ্যাকশন করছেন, তাহলে আপনি আপনার যে স্টাফ রয়েছে তার সঙ্গে একটা সিকিউরিটি মানি রেখেও আপনি তাকে কাজে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ভয়ের জায়গাটা, আপনার সিকিউরিটির জায়গাটা অনেকখানি কিন্তু ঠিক থাকবে, অর্থাৎ আপনার ফ্রডের জায়গাও অনেক কমে যেতে পারে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত সাজেশান। ভিডিও কেমন লাগলো আপনার কমেন্টের অপেক্ষায় আমি থাকব। ভালো লাগলে দেখা হবে পরের দিন লাইভে, অর্থাৎ আগামীকাল ফ্রাইডেতে আমি লাইভ আসছি ঠিক রাত আটটা থেকে। দেখতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। বাই।